টাকা লেনদেন আসলে ওটা সে বিষয়টা না। আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে যদি আমরা নির্বাচিত হই তাহলে আমি আমার শিল্পীদের জন্য কিছু প্রতিশ্রুতি দেব, আমি কিছু খাস জমি চেষ্টা করব, যদি সেই জমিটা না পাই তাহলে আমার নিজের কিছু জমি আছে সাভারে, আমি সবাইকে নিয়ে সেখানে যাব, চেষ্টা করব তাদেরকে সেখানের মধ্যে কিছু জায়গা দিয়ে হলেও তাদের বাসস্থান, যাদের একেবারে বাসস্থান বলতে কিছু নেই, তাদেরকে কিছুটা জায়গা দিতে। এখানে লেনদেনের কোনো বিষয় কিন্তু আসেনি এবং আমার মনে হয় যে অভিযোগটা একটা একটা প্ররোচিত, কারো হয়তো প্ররোচনায় করেছে কিংবা কারো একটা দুরভিসন্ধিমূলক, এই প্ররোচনার কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। হয়তোবা আমাদের কিছু কিছু হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদেরকে কিছুক্ষণের জন্য হয়রানি করার জন্য এই জিনিসটা করা হয়েছে। তো আমরা সেটা সদুত্তর দিতে পেরেছি, সদুত্তর দিতে পেরেছি বলেই নির্বাচন কমিশন চেয়ারম্যান সাহেব আবার তার নির্বাচনটা বন্ধ না করে নির্বাচন চালিয়ে যেতে বলেছে। আসলে আমরা সবসময় চাই যে আমাদের নির্বাচনের পরিবেশটা সুন্দর হোক, উৎসব মুখর হোক, আনন্দ মধ্য দিয়ে আমরা আমাদের নির্বাচনটা করি। তো সকাল থেকে শুরু করে এই পর্যন্ত আমরা যেভাবে পার করে আসছি, আমরা যেভাবে চাচ্ছি যে আনন্দমুখর পরিবেশে ভোট দেওয়া, আমাদের সম্প্রীতি বজায় রেখে একে অন্যের বিষোদ্গার না করে, অন্য অন্যের কটূক্তি না করে যেভাবে আমরা আমাদের নির্বাচনটা শেষ করতে চাচ্ছি, শেষ পর্যন্ত যেন আমরা সেভাবেই শেষ করতে পারি, আমাদের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক। ভোটের পরেও আমাদের যেই রেজাল্ট আমরা পাবো আমরা সেটাই যেন মেনে নিয়ে আমাদের সমিতিটাকে আমরা বেগমান করতে পারি, এটাই প্রত্যাশা আমার। আমরা অভিনয় করতে গিয়ে কি সম্মুখীন হই, কি সমস্যাটা বিরাজ করে, সেই সমস্যাটা তাদের সাথে বসে জেনে নিয়ে সেটা সমাধান করাটাই আমার হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি। তো আমরা মনে করি আমরা এই পরিষদের পক্ষ থেকে যদি জিতে আসার পরে আমরা সব শিল্পীদের সাথে বসবো, তারা কাজ করতে গিয়ে আমরা আমরা সহ কাজ করতে গিয়ে আমরা কী সমস্যাগুলির সম্মুখীন হই সেটা তাদের কাছেও শুনে আমাদের সাথে মিলিয়ে আমরা একটা রূপরেখা নির্বাচন করে আমরা সমিতিকে আমাদের বেগমান করব, যাতে বিগত দিনে আমরা যেই সুনামটুকু অক্ষুণ্ণ রাখতে চেয়েছিলাম কিন্তু পারিনি, আমাদের সুনাম অক্ষুণ্ণ হয়েছে, সেই সুনামটা যেন আমরা আমরা ফিরিয়ে আনতে পারি। আমাদের এটাই হচ্ছে আজকের অঙ্গীকার।
আপনি অথবা আপনার প্যানেল যদি জয় হয় তাহলে প্রথম কোন কাজটি করবেন শিল্পীদের জন্য?
আমরা প্রথমে বলবো যে আমাদের বিগত দিনে আমাদের মধ্যে যে সম্প্রীতিটা হারিয়ে গিয়েছিল, বন্ধনটা হারিয়ে গিয়েছিল, সে বন্ধনটাকে ফিরিয়ে আনতে হবে। দিন শেষে আমার এখন যে প্রতিপক্ষ, কালকে দেখা গেল আমি তার সাথে শর্টে দাঁড়াবো, তার পাশে শুটিং করব, তো আমার সাথে তার সাথে সহাবস্থান করতে হবে এজন্য যে তারও যেন অভিনয়টা ভালো হয়, মন খুলে কথা অভিনয় করতে পারে, আমিও যেন তার সাথে বিবাদ না রেখে মন খুলে আমরা আমাদের ক্যামেরার সামনে সুন্দর অভিনয় দিয়ে প্রমাণ করতে পারি যে ভোটটা ছিল শুধুমাত্র কিছুক্ষণের জন্য, আট ঘন্টা দশ ঘন্টা, তারপর আমরা সবাই এক, আমরা সবাই শিল্পী সমিতির উন্নয়নের জন্য কাজ করতে যাই, তা আমাদের মাঝেও যেন সেই সম্প্রীতিটা বজায় থাকে।